আমার এমন একজন মানুষ হোক যে দিনে দশ বারো বার ভালোবাসি না বললেও আমার মন খারাপের সময় এসে বলবে আমি তোমাকে ভালোবাসি। আমার এমন একজন মানুষ হোক আমি ভুল করলে, রাগারাগি চেঁচামেচি করলেও কিছুক্ষণ পর এসে বুঝিয়ে বলবে, তোমার এই ভুলগুলো আমাকে কষ্ট দেয়, তাই ভুলগুলো শুধরে নিও প্লিজ। আমার এমন একজন মানুষ হোক আমি একটু সময়, একটু বেশি সময়ের জন্য অফলাইন থাকলে যার মনের মধ্যে অস্থিরতা কাজ করবে, অভিমান ভরে এস এম এস করে বলবে আর অনলাইনে আসতে হবে না তোমার। আমার এমন একজন মানুষ হোক যার কাছে ছবি চাইলে নানা রকম বাহানা দিলেও মাঝে মধ্যে চাওয়ার আগেই নিজে থেকে ছবি দিয়ে বলবে, ছবি চেয়েছিলে তখন নাও তুলে দিলাম, কোনটা বেশি ভালো হয়েছে বলো তো? আমার এমন একজন মানুষ হোক যে আমার মন খারাপের কারণ জানার জন্য অস্থির হয়ে যাবে, যে আমাকে হাসানোর জন্য কিছুটা বাচ্চামি করবে, যখন আমি লো ফিল করব তখন আমাকে স্পেশাল ফিল করাবে। আমার এমন একজন মানুষ হোক।